তো গাইস, আবার একটা এক্সক্লুসিভ ব্লগ নিয়ে এসে গেছি তোমাদের মাঝে। আর I hope আজকে ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করতে কেউ ভুলো না কিন্তু।
So hello everyone, good morning, welcome to back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা চ্যানেলটা আমাদের চলো খুব খুব ভালো আছে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ঘড়িতে বাজে এখন ঠিক ছটা কুড়ি মিনিট, আর চলে এসেছি কিচেনে, কারণ কি এলিসা স্কুলে যাবে। আর ছটার সময় উঠেছি, আমার সাথে সাথে এলিসা উঠে গেছে, তো যার কারণে কুড়ি মিনিট ধরে ওকে একটু সামলাতে হলো। আর ওকে সময় না দিলে ও সকাল সকাল উঠে কান্না করতে শুরু করে। তো এখন ওর জন্য লুডুস বানাতে হবে, জানো তো, স্কুলে টিফিন রয়েছে, লুডুস বানাতে হবে। আবার এদিকে ওর খাওয়ার পর ওকে খাওয়াতে হবে। আটটার সময় স্কুল, তার মানে হচ্ছে সাড়ে সাতটার মধ্যে ওকে বাড়ি থেকে বার করতে হবে, স্কুলে নিয়ে যেতে হবে। তো চলো গাইস, কী করছে কী না করছে পুরোটা ব্লগে দেখতে পাবে। আর হ্যাঁ আসছি আসছি, তো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা কন্টিনিউ করছি, তোমরা সাথে থাকো।
তো এলিশার টিফিন আজকে নুডলস রয়েছে, আর আজকে নুডলসে আমি ডিম দেবো না, ডিমটা স্কিপ করে যাচ্ছি, কারণ কি এলিশার অ্যালার্জিটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। আর খুব হালকা তেলে কিন্তু রান্নাটা করছি আমি।
প্রচণ্ড গরম গাছ, সকাল সকাল প্রচণ্ড গরম, বাবা রে বাবা, থাকা যাচ্ছে না রান্নাঘরে।
তো এদিকে নুডলসটা হয়ে গেছে, আর ওকে এখন চটপট রেডি করে স্কুলে পাঠাতে হবে।
তুমি কি খাচ্ছ? নুডলস খাচ্ছ?
জানো তো এলিশা স্কুলের টাইমটা চেঞ্জ করার জন্য না এলিশাকে নিয়ে আমি প্রচণ্ড সমস্যা পড়ে গেছি, কারণ কি অনেক সকালে ওকে ঘুম থেকে তুলতে হচ্ছে, আর ও একদমই সকালবেলা উঠে খেতে চায় না, সেই বারোটা অবধি স্কুলে থাকবে। সঙ্গে এলিশা বাবা আর আমি চলে আসলাম মাছ বাজারে মাছ নিতে। আর এই দোকান থেকে আমাদের সবসময় মাছ নিয়ে যাওয়া হয়, কিন্তু আজকে এই দোকানে একটাও জীবিত মাছ নেই, যেগুলো আমরা নিয়ে যাই, রুই মাছ কাতলা মাছ তো নেই, আর সব মাছগুলোই মৃত, তোমরা দেখতে পাচ্ছ। তো এখান থেকে পুরো নিয়ে নিয়ে অন্য দোকান থেকে নিয়েছি। আর এলিশাকে মানে স্কুলে ওর বাবার সাথে পাঠাতে চেয়েছিলাম, কিন্তু ও আমাকে স্যার একদম যাবে না। শেষে পরে বাধ্য হয়ে আমি ড্রেস চেঞ্জ করে তারপরে মানে ওকে স্কুলে দিয়ে তারপরে গেছিলাম মাছ বাজারে। আর এই দেখো মাছ নিয়ে চলে এসেছি। আর এখন ওই স্কুল থেকে আসার আগেই আমাকে চেষ্টা করতে হবে রান্নাগুলো কমপ্লিট করে নিতে। আর প্রচণ্ড গরম বেড়ে গেছে, বাইরে থেকে আসলাম তো প্রচণ্ড গরম লাগছে। আর এই দেখো মাছটা কেটে নিয়ে চলে এসেছি, আর এখন শুধু ধুয়ে নিলেই আমার হয়ে যাবে। ধুয়ে আমি মাছটা ভেজে দেবো, এলিশা বাবা মানে ঝোলটা করবে। আর আমি কাপড় কেচে ঘর গোছানো, ঘর মোছা প্রচুর কাজ পড়ে রয়েছে, তো সেগুলো করতে হবে। আবার টাইম হলে এলিশাকে নিতে যেতে হবে স্কুলে। তো চলো তোমরা সাথে থাকো, আমি কাজগুলো এক এক করে গোছাচ্ছি। আর এলিশা বাবা বললো এসেই আগে যে আমাকে খেতে দাও, তো এলিশা বাবার জন্য এদিকে দুধ চা বসিয়ে দিয়েছি। আর নুডলসটা একটু বেশি করে করেছিলাম, সেটা এলিশা বাবার জন্য রেখে দিয়েছি, আমার জন্য রেখে দিয়েছিলাম, সেটাই গরম করে নিলাম। আর এখন ওকে চটপট আগে খাবারটা নিয়ে গিয়ে দিব, তারপর মধ্যে কাজগুলো এদিকে করতে হবে। আর সকালবেলায় বাসনপত্র মানে রাত্রিবেলা মেজে রেখেছিলাম, আর কিছুটা সকালে যে রান্নাগুলো হলো সেই বাসনপত্রগুলো বের হলো, তো সেগুলো এখন ধুয়ে নিতে হবে, তারপরে ভাতটা চাপিয়ে দিব।
তো গাইস কালকে এই পার্সেলটা এসেছিল, তো কাল থেকে আনবক্সিং করা হয়নি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে, তো যার কারণে আর এখন নিয়ে বসে পড়ছি। এখন এটাকে আনবক্সিং করা হবে। তো এর ভিতরে কি আছে চলো দেখা যাক। আমি তো অবশ্যই জানি, কিন্তু তোমরা গেস করো এর ভিতরে কি আছে।
আর এটা আমাকে দিয়েছে এলিসার পাপা, গিফট করেছে আমার বার্থডে উপলক্ষে। আমার বার্থডে আসছে ছাব্বিশ তারিখে, তো অ্যাডভান্স গিফটগুলো পেয়ে গেছে। আরও গিফট পেয়েছি, কী কী পেয়েছে সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো খোলা যাক। কি সুন্দর প্যাকেটটা করেছে দেখো।
ওই যে অনেকদিন ধরেই না ভাবছিলাম ওই স্মার্ট ওয়াচ কিনবো, এলিসা বাবাকে বলেছিলাম, তো ও কিনে দিতে চেয়েছিলো, কিন্তু আমি আমার সময় মানে অভাবে যেতে পারিনি কিনতে দোকানে। তো ওপরে অ্যামাজন থেকেই করে দিয়েছে, এটা অর্ডারটা করে দিয়েছিলো, পরশু দিনে করেছে, আজকে চলে এসেছে। আর এত সুন্দর এসেছে, মানে রোজ পিঙ্ক কালারটা ভীষণই ভালো লাগছে। আর আমি পরিয়ে দেখে দিচ্ছি তোমাদের কেমন লাগছে আমার হাতে, দেখে নাও। এই দেখো। আর চার্জার এটা মানে ঘড়ির। তো এখানে না এক কিলোর বেশি মাছ ছিল, তো ভাবলাম যে কিছুটা রেখে দিই আর কিছুটা রান্না করি, যেহেতু তিনজন মানুষ বেশি লাগবে না। তো ছ পিসের মতো রেখে দিয়েছি। এদিকে এলিসা পাপা জল মানে জারটা উল্টে দিচ্ছে, আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি জানো তো। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছটা ভেজে নেওয়ার জন্য লবণ হলুদ মানে মাখাচ্ছি মাছের মধ্যে। মাছটা ভাজা শুরু করে দিয়েছি। আর এদিকে আদা রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি অনেকগুলা, কারণ কি বলতো সবসময় না আদা রসুনটা পেস্ট করার মানে সময় থাকে না যখন রান্না করি, তো যার কারণে আমি কি করি এক একবারে মানে বেটে রেখে দিই অনেকটা, যাতে এক সপ্তাহ কি দশ দিন এরকম চলে যায় আমার। তো এখানে অনেকটাই আদা রসুন আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি, আর এটাকে এখন পেস্ট করে রেখে দেবো এক সপ্তাহের জন্য। আর এদিকে প্রায় মাছটা ভাজা হয়ে এসেছে আমার।
কি বলছো তুমি আমাকে?
আমি আমার শাশুড়ি টাটার নাম করে আমি খাবো।
হ্যাঁ, তুমি আমার শাশুড়ি হয়েছো, আমি তাড়াতাড়ি রান্না করবো, তুমি খাবে?
হ্যাঁ।
দূর, আমি রান্নাই করতে পারি না, শাশুড়ি রান্না করবে বৌমা খাবে। তুমি এগুলো কি পড়ে?
তো চলো রান্নাটা কেমন হয়েছে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আলু আর টমেটো দিয়ে ঝোল করা হয়েছে মাছটা। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে এইটা। এইটা হচ্ছে তিলের গাছ, তোমরা কে কে চেনো কমেন্ট করে অবশ্যই জানাবে। এটা হচ্ছে মানে আমার এলোভেরা গাছগুলো যেখানে আছে সেই এখানেই এই গাছটা হয়েছে।
ওই দুপুরের পর তো প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছিলাম, যার কারণে তখন থেকে আর মানে ভিডিও করতে পারছিলাম না। টিউশনি পড়ে উঠে বাচ্চাদেরকে ছেড়ে দিয়েছি। আর বিকেলবেলা একটা পার্সেল এসেছিলো, তো সেই পার্সেলটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম চলো এটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এটা এসেছে, এটার মধ্যে একটা ব্যাগ আছে, সেটা আমি অর্ডার করেছিলাম। তো চলো তোমাদেরকে খুলে একবার দেখিয়ে দিই। আর আজকে টিউশনি মানে টিউশনি ছিল, বাচ্চাদের এক্সাম নিলাম আজকে, তো যার কারণে একটুখানি বেশি ব্যস্ত ছিলাম, তো মানে বিকাল থেকে আর ভিডিও করতে পারলাম না সেরকমভাবে। টাইম হোয়াইট কালারের ব্যাগ আমি অর্ডার করেছি, এই দেখো।
তো সত্যি বলতে গাইজ ব্যাগটা অনেক সুন্দর এসেছে, আমি যতটা মানে ভেবেছিলাম তার থেকেও অনেক অনেক বেশি সুন্দর ব্যাগটা। আর খুব একটা বেশি দাম নিয়েছে তাও নয়, দুশো ছাপান্ন টাকা দাম নিয়েছে ব্যাগটার। আর ভীষণই কিউট ব্যাগটা সত্যি, দেখো পুরো হোয়াইট কালারের, আর ভিতরটাতে কিন্তু চেন নেই, এই বোতাম সিস্টেম রয়েছে, এই দেখো। তো ভীষণই সুন্দর ব্যাগটা। আর ছাব্বিশে জুন হচ্ছে আমার বার্থডে, আর বার্থডে উপলক্ষে এলিশা বাবা দিয়েছে দারুণ দারুণ গিফট। তো কী কী গিফট দিয়েছে সেগুলো জানতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। আর সেই ভিডিওটা আমি আগামী কালকেই নিয়ে আসবো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর জীবনে প্রথম এবার আমি মানে এত গিফট পেলাম বার্থডেতে একসাথে, তো অনেকে ভালো লাগছে জানো, অনেক ভালো লাগছে। তো সেই সমস্ত আজকে শেয়ার করবো না, কালকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো।
করবো
ব্যাগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর ওয়াচটা তো তখন দেখিয়ে দিয়েছি, ওটা এলিশা বাবা দিয়েছে। অনেকদিন ধরে ওকে বলেছিলাম যে আমার একটা মানে স্মার্ট ওয়াচ লাগবে, তো অনেকবার ও আমাকে বলেছে চলো আমার সাথে মানে মলে নিয়ে গিয়ে তোমাকে কিনে দেবো, তো আমারই আর যাওয়া হয়নি, তো যার কারণে শেষে সেদিন আমাকে অনলাইন থেকে অ্যামাজন থেকে অর্ডার করে দিয়েছিল ওটা। আর বাদ বাকি গিফট তোমাদের সাথে কালকে শেয়ার করবো।
চলো গাইস করবো,
আজকে আর ব্লগ বাড়াবো না। I hope আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন বন্ধুরা চ্যানেলে ভিজিট করছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর প্রচুর গরম করছে গাইস, প্রচুর গরম করছে। আর কি হয়েছে বলতো, আজকে এসি রিমোটের মানে ব্যাটারিটা শেষ হয়েছে। এলিশা বাবাকে পাঠালাম একটুখানি ব্যাটারি কিনতে, তো এখন ব্যাটারিটা নিয়ে আসুক। আর আমার টুকটাক এদিকে কিছু কাজকর্ম রয়েছে, আবার সন্ধ্যা হলেই আমাকে লাইভে আসতে হয়, তো প্রচুর কাজ একসাথে। আর এদিকে সংসার, বাচ্চা, মানে ইউটিউব সব কিছু একসাথে সামলাতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি। কিন্তু কি চলো গাইস আজকের মতো এখানে, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
কিচ্ছু করার নেই।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা।